হাযার রজুল, ইবা সম্পর্কে হন হ, হয় দে আঁর রসুল। তো হয়ে গেল নাম কানাওমাতিল আরুস। এই ফেরেশতা ডাক মারিবো দে, ঘুম যা। ওরস মানে, আরুস মানে দুলহা দুলহান যেন ঘুম যায়, এডেক্কে কবরর মধ্যে ঘুম ঘুমে। আল্লায় হদ্দে খবরদার, আর প্রশ্ন ন গরিবি আঁর বন্দারে। ঘুমর রাইত ইন দে কিয়ামতর দিন চোখ ফুছি ফুছি উডিবো দে। নাম কানাওমাতিল আরুস, আরুস থেকে ওরস। আবার যদি হয় বেদাত হয় দে, আল্লাহ আঁরারে বুঝিবার লাই তো মেশকাতত আছে হাদিস। যে বেগ্গুনে ফরের, মেশকাত শরীফ, সিহাহ সিত্তার হাদিস, অসংখ্য হাদিসের কিতাবর মধ্যে এই হাদিস অক্কল। সাদ বিন উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীরে ফরমাইলেন, ইয়া রাসূলুল্লাহ, মাতা উম্মি, আমার মা এন্তেকাল হয়ে গেছে, আমি ছিলাম না। বউত দেশত, আঁরার দেশর মানুষ বিদেশ যায় না ন যায়?
যায়।
মা ন ফায়, বাপ ন ফায়, আইস্যে বিদেশত্তুন। আজ আঁই কেন গরিয়ুম? আঁর দিদার সাবর হাছে গেইয়্যি, হুজুরর হাছে গেইয়্যি, ইমাম সাব হুজুরর হাছে গেইয়্যি, খতিব সাবর, হুজুর, আঁর তো আঁই ন আছিলাম, আঁর মার লাই কি গরিত ফারি? তো এই রসুল পাক ইবারে পরামর্শ অইল দে, ফাহাফারা বিরান। এই সাদ বিন উবাদা, তোমার মার জন্য উগ্গো কুয়া কুরো। কিল্লাই এডে ফানি ন আছিল। ইতাল্লাই কিয়র হতা হইয়্যে দে? কুয়ার হতা হইয়্যে, উগ্গো কুরি দে, ইতাল্লাই কি? তোঁয়ার মার নামর উঅর। এই আসিগাতুল আমর, আদেশ সূচক ক্রিয়া। নাম, নাম মানে ঘুমত থাকো। কানাওমাতিল আরুস। আরুসত্তুন ওরস। আর সাত তারা বেগুন ফাতিহা ন গরাই নাই ইয়া। বাফর লাই সাধারণ মানুষ অক্কলে কি? ইবারে হয় দে কি? ফাতিহা। ইবারে কি হয়? হয়। বড় আলেম অলর লাই, বুজুর্গ অলর লাই, ইবারে কেন ওরস হয় দে রে। আল্লাহ পাক রব্বুল আলামিন। ফাতিহা দেওয়ার দরকার আছে না নাই?
আছে।
এরকম আছে না নাই?
আছে।
যিবা ভিডে দি গিয়ে, জাগা দি গিয়ে, সব এবার নাম মানো ন লইবার না কেনা? কেনা কিছু ফরি রে? কিছু ফরি? ইমাম বুখারীর উস্তাদ হাম্মাদ, দাদা উস্তাদ হাম্মাদ। ইবা এক মেরকাতর মধ্যে ঘটনা এক্কান লাম্বা আছে, বর্ণনা গরি, আঁই বার অড় হর বর্ণনা গরি। তো ইবা হদ্দে আঁই এক্কান ঘটনা লইলাম দে, আঁই খরজতু মিন বাইতি লিজিয়ারাতিল মাকবারাতিল মক্কা। এই মেরকাত আছে, মেশকাতর শরা। হদ্দে আঁই মক্কা শরীফর কবরস্থান জিয়ারত গরিবার রাতিয়া বাইর অইলাম। হঁত্তে বাইর অইয়ে দে? জিয়ারত গরনর দরকার আছে না নাই?
আছে।
এডে হনো কেউ যদি মা বাফর কবরত গিয়ে দে অয়, যে মেশকাতত আছে হাদিস, সপ্তম অষ্টম শ্রেণীর বইত আছে, যারা আর মাদ্রাসাত ফড়ে তারা হইছে আইয়ো, এটা বাংলা ভাষাত লেখি দিয়ে। মান জারা কবরা আবাওয়াইহি, যারা মা বাফর কবরত যায়, ইয়াউমাল জুমআ, কি বারে? শুক্রবারে। গাফারাল্লাহু, আল্লাহ জিয়ারতকারীর গুনাহ ক্ষমা গরি দিয়ে। বড় গরি হঅ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইবা বাড়ি দে জিয়ারত গরি রাতিয়া, এডে অনর জিয়ারত বেগ্গুন জিয়ারত গরাই, রাইত গিয়ে হয়তো ঘরত যাই ন ফারি, দূরে নিয়ে আইস্যি, আঁই ঘুম ন যাইবো। এডে খবর নাই মনে গরি, এরে কবরস্থানত মারি কি ঘুম ধরি গিয়ে। রাইত যেত্তে নাকি গভীর অইয়ে, ইবা এই দেহে দে কবরস্থানর মুর্দা বেগ্গুন দলে দলে তুয়ো তুয়ো অই, খরাজতু, বেগ্গুন বাইরে গেল গই। ইতারা বেগ্গুন এত্তুন কবরত্তুন বাইরিল। বাইরিয়েরে সুম্মা ওয়া নাখরুজুল মাকাবিরা খালাকান খালাকা। দলে দলে তুয়ো তুয়ো অই বই রইয়ে। যেত্তে ফুছার লইলাম, আকিয়ামাতুল কিয়ামা, ওয়া কি মুর্দা অল, তোঁয়ারা বেগ্গুন দে বেগ্গুন উডি বই রইলে কি কিয়ামত অইয়ে দে না? হয় দে নয়। তো ঘটনা কি? তোঁয়ারা উডি বইলে কা? হয় দে বসি দি, হয় দে, ওয়া কারা ইখওয়ানিল মুসলিমিন সূরাতুল ইখলাস। উগ্গা ভাই যাইবার সমত, "আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর" হইয়েরে সূরা ইখলাস ফরিগেল দে সওয়াব, সওয়াব মুনজু সানাতান, এক বছর ওয়ান সওয়াব ভাগ গরি দে আঁরা বেগ্গুন কবরর মুর্দা অলে। বড় গরি হঅ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইন হনো সওয়াবর হাম। ইন কির হাম?
সওয়াবর হাম।
কবর জিয়ারত গরাইবেন। তারার নামে ফাতেহা দেন। বুজুর্গ অক্কলর লাই দিলে ইবারে হয় দে ওরস। অলি আল্লাহ, বড় বড় আলেম অকলর লাই। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি তাআলা আলাইহির মাজারত ইমাম শাফিঈ হদ্দে, ফতোয়ায়ে শামীর মধ্যে আছে। ওয়াজাউ বিআবি হানিফাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হদ্দে আঁই যখন মুসিবত বাজিলি, আঁই ইমাম আবু হানিফার মাজারত যাইতাম। সাল্লাইতু রাকাতাইন, আগে দুই রাকাত নামাজ ফইত্তাম। তারপর আঁই কি গইত্তাম, আল্লাহর দরবারত আত তুলতাম। লাতুসগা সরিয়াতান, আল্লাহ আঁর দোয়া ইমাম আবু হানিফার মাজারওয়ালার উসিলায় আঁর দোয়া সাথে সাথে কবুল গইত্তো। বড় গরি হঅ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই সওয়াবর হাম মুরব্বি অলর লাই, বুজুর্গ অলি বুজুর্গ অলর লাই ওরস গর, কেয়াই ওরস হয়, কেয়াই ইসালে সওয়াব। ইসাল মানে ফোঁছাই দেওন। ইসাল মানে কি? ইবা বাবে ফালের মাসদার, ও মানা দিয়ে সাহেব, ইবা ইসালুন ইফআলুন, পৌঁছাইয়া দেওয়া। হুজুর তারা তো এটা আছে, তারা এখন দিন তো মাওলানা সাহেব। ইসালুন বা বাবে এফআলের বাংলা। আচ্ছা। ইসাল মানে বাবে এফআলের মাসদার। একটা সওয়াবর উগ্গা গাট্টি হডে দেওন, ফোঁছাই দেওন, হডে ফোঁছাই দেওন? মুর্দা যিবার নামে ফোঁছাই দেওন, যিবার নামে ফাতিহা গরা যায়, যিবার হাছে ফাতিহা সওয়াব ফোঁছি যাইবো। বুঝতে পারছি না? সালাতুন ইয়া রাসূলুল্লাহ
আলাইকুম সালাম।
সালামুন ইয়া হাবিবাল্লাহ। মগজে কুরআন রুহে ঈমান জান ও দ্বীন, হাস্তে হুব্বে রহমাতুল লিল আলামিন। সালাতুন ইয়া
রাসূলুল্লাহ আলাইকুম।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
নারে গাউসিয়া।
ইয়া গাউসুল আজম দস্তগীর।
আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
হযরতুল আলহাজ আল্লামা আবুল কাশেম নুরীর আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
হযরতুল আলহাজ আল্লামা আবুল কাশেম নুরীর আগমন।
শুভেচ্ছার।